এটা হচ্ছে ডায়মন্ড হারবার নদীর পাড়ে এসডিও গ্রাউন্ড মাঠ। এখানে বহু প্রতিভাবান ব্যক্তির জীবনের উজ্জ্বলতম শিখাটা কিন্তু প্রজ্বলিত হয়েছিল, অর্থাৎ তাদের কেরিয়ারে তারা সফল হয়েছিল। এখন সকালবেলা এই মাঠের কাছাকাছি তোমরা দেখতে পাচ্ছ বেশ কয়েকজন মাঠে প্র্যাকটিস করতে এসছে, আর অনেকে প্র্যাকটিস করে ফিরে গেছে। আর বিকাল হলে তো এই মাঠটা পুরো ভরে যায়, সেখানে বহু ছেলেমেয়ে প্র্যাকটিস করে। এবং তোমরা যদি এই মাঠে প্র্যাকটিস করতে চাও তাহলে চলে আসতে হবে ডায়মন্ড হারবার নদীর পাড়ে, তোমরা এটা প্রত্যেকেই জানো। আর যাদের বাড়ির কাছে কোনো মাঠ আছে তোমরা চাইলে সেখানেও প্র্যাকটিস করো। দেখো যেখানে হোক তুমি কিন্তু যদি পরিশ্রম করো, পরিশ্রম করে যদি একটা জায়গায় কেরিয়ারকে তুমি দাঁড় করাতে পারো খুব ভালোভাবে, তাহলেই কিন্তু তোমার জীবন সফল এবং তুমি অনেকটা কিন্তু সুখে জীবনযাপন করতে পারবে। এই কিছুদিন আগে যে করোনা গেল, সেই করোনা কিন্তু প্রত্যেকটা মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে একটা সরকারি চাকরিজীবী আর সরকারি চাকরি যার নেই, এই দুটো মানুষের মধ্যে ডিফারেন্সটা কোথায়। তাই সরকারি চাকরি ছাড়া যারা অন্যান্য পেশায় রয়েছে তাদেরকেও আমি সম্মান করি, ভালোবাসি, এবং এটা মনে রাখতে হবে যে পরিশ্রম করলে কিন্তু তুমিও পেতে পারো কোনো একটা সরকারি চাকরি, জীবনটাকে খুব সুন্দর করে গড়তে পারো। চাইলে তুমি এখানে এসেও কিন্তু প্র্যাকটিসটা করতে পারো।